হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রেডি করব এই কিউট চোকার আর তার ইয়াররিংস। তো কিভাবে তৈরি করব সেটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো, আর অবশ্যই কিন্তু তোমাদেরকে পুরোটা দেখতে হবে। দেখো, আমি এখানে প্রথমে একটা পার্ক এভিনিউয়ের খাম নিয়ে নিয়েছি সাবানের, আর এখন সেটাকে কেটে নিয়েছি। কাটার পর এখন আমি এখানটাতে একটু আঠা লাগিয়ে নিচ্ছি। এটা আমি একটা নর্মাল আঠাই ব্যবহার করেছি। এবার এখানে কি করছি বলতো, একটা কাপড়ের টুকরোর ওপর লাগিয়ে দিলাম, লাগিয়ে কাঁচি দিয়ে চৌকো করে কেটে নিলাম। মানে কার্ডবোর্ডের একটু বড় সাইজের কাপড়ের টুকরো কেটেছি আর সাইডের কোণগুলোকে একটু কেটে দিয়েছি। কাটা হয়ে গেলে এখানে আঠা দিয়ে দিয়ে কিন্তু জুড়ে দিচ্ছি কার্ডবোর্ডের সাথে, যাতে করে সামনে থেকে দেখে বোঝাই না যায় যে ভেতরে একটা কার্ডবোর্ডের টুকরো আছে। ব্যাস, আমার এখানে কিন্তু আঠা লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার নিচের দিকে আমি কিছু ছিদ্র করে নিচ্ছি সুই দিয়ে। কেন করছি বলো তো, এখানটায় জাম্পরিং অ্যাটাচ করব আর সাথে সাথে কিন্তু সিলভার কালারের কয়েন বিটস অ্যাড করব। দেখো, প্রথমে জাম্পারিংটাকে খুলে নিচ্ছি আর খোলার পর এই ছিদ্রটা দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু এখানটাতে লাগিয়ে দিলাম একটা কিউট কয়েন বিটস। আমার এখানে লাগানো কাজ হয়ে গেলে এরকম পরপর আমি আরও দুটো লাগিয়ে নেব। দেখো, আমি এখানে লাগিয়ে নিয়েছি টোটাল তিনটে। এবার এখানটাতে একটা কড়ি নিয়ে নিয়েছি, আর কড়িটাকে না ফাটিয়ে নিতে হবে। কড়ি ফাটানোটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে যে ছিদ্রটা থাকে তার মধ্যে দিয়ে একটু কোনো কিছু ঢুকিয়ে জোরে চাপ দিলেই কিন্তু কড়িটা পেছন দিক দিয়ে খুলে যায়। এবার আমি এখানটাতে আঠা ব্যবহার করতে পারতাম, তোমাদের মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় আঠা ব্যবহার করলে জিনিসটা খুব একটা শক্ত হয় না। তাই জন্য এখানে আমি সুই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। সাদা রঙের সুই সুতো ব্যবহার করছি যাতে করে কড়ির ওপর কোনো ইফেক্ট না পড়ে, যাতে করে বোঝাই না যায় যে আমি এখানে সুই সুতো ব্যবহার করেছি। দেখো, আমি কিন্তু এখানে পুরোপুরিভাবে সেলাই করে শক্ত করে নিচ্ছি বিষয়টা, মানে কড়িটাকে শক্ত করে নিচ্ছি। এবার পেছন দিকটাতে এখানে ভালো করে সুই সুতো দিয়ে সেলাই করে গিঁট বেঁধে নিয়েছি। এবার আমি এখানে একটা কাঁথা সেলাই করার সুতো নিয়েছি আর সেটাকে অনেকগুলো করে ফোল্ড করে নিয়েছি। নেওয়ার পর একটা ছোট্ট একটা পুঁতি এখানে ঢুকিয়ে নিলাম। এটা কিন্তু সিলভার কালারের পুঁতি আমি ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে কটন বলও ব্যবহার করতে পারো, এছাড়া অন্য মেটেরিয়ালসও ব্যবহার করতে পারো, কাঠের বল ব্যবহার করতে পারো। দেখো, এখানে আবার একটা জাম্পরিং ঢুকিয়ে নিলাম আর এখানে এই টার্সেলটাকে রেডি করে দিচ্ছি। তাহলে কিন্তু আমার এখানটাতে চোকারের কাজ কমপ্লিট হবে। এবার দেখো, আমি এখানে কানের দুল রেডি করছি। সম্পূর্ণটা কিন্তু আবার শেষে দেখাবো কেমন সম্পূর্ণটা কমপ্লিট হলো। এবার এখানটাতে কিছু চৌকো করে কাগজের টুকরো কেটে নিয়েছি। কাগজ বলতে সেই পার্ক এভিনিউয়ের যে বাস্কটা ছিল তারই একটুখানি অংশ। এবার এখানে আঠা দিয়ে নিয়ে কাপড়ের ওপর চিপকিয়ে দিচ্ছি। চিপকানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে কাঁচি দিয়ে ভালোভাবে কেটে নেব। আমার এখানে দেখো আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, কাঁচি দিয়ে কাটাও হয়ে গেল চৌকো করে। এবার কোনাগুলোকে একটু কেটে নিচ্ছি যাতে করে কাপড়টা মোড়ালে ফিনিশিং ভালো আসে, সাইড দিয়ে যাতে এক্সট্রা কাপড় বার হয়ে না থাকে। দেখো, আঠা যেহেতু আমি আগেই লাগিয়ে দিয়েছিলাম তাই কিন্তু এখানটাতে সুন্দরভাবে আটকে গেল। আর এখানটায় বসছিল না বলে আরেকটু আঠা দিয়ে নিয়ে চিপকিয়ে দিলাম। দেখো কানের দুলের মেন বেস রেডি করে ফেলেছি। এবার নিচের দিকটা আরেকটা জ্যাম্পারিং অ্যাটাচ করে দিয়েই যে কয়েনগুলো দেখলে তোমরা তখন ওই কয়েনই কিন্তু এখানটাতে আটকিয়ে দিচ্ছি। আমার এখানে কয়েন আটকানো হয়ে গেলে কিন্তু কানের দুলের মেইন জিনিসটাই কমপ্লিট হয়ে যাবে। আর এখন শুধুমাত্র পিন লাগানো বাকি আছে, তাহলেই কানের দুলটা রেডি হয়ে যাবে। আমি এখানে কানের দুলের সাইজটা একটু ছোট রেখেছি, কারণ কি আমি তো গলার চোকারের সাথে পরবো, তো লং হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না দেখতে, তাই জন্য ছোট্টর মধ্যে রেখেছি কানের দুলটা। ভিডিওটা দেখে যদি তোমরা একটু উপকৃত হয়ে থাকো আর এখনও পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকো অবশ্যই লাইকটা করে দাও, আর অবশ্যই কিন্তু তোমাদেরকে কমেন্ট বক্সে জানাতে হবে ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে এই ধরনের নতুন নতুন আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন।